আপনি কি জানেন কোন ফল খেলে শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি দূর হয়? কোন দেশের টাকার মূল্য সবচেয়ে বেশি? নিয়মিত কোন শাক খেলে ক্যান্সার রোগ হবে না? পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম মানুষ আছে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, মেয়েরা কোন খাবার সবচেয়ে বেশি পছন্দ করে? বিরিয়ানি, মিষ্টি, ফল, ফুচকা। সঠিক উত্তরটি হবে ফুচকা। নিয়মিত কোন শাক খেলে ক্যান্সার রোগ হবে না? পালং শাক, লাল শাক, কচু শাক, মূলার শাক। সঠিক উত্তরটি হবে কচু শাক। বাংলাদেশের প্রথম রাজধানী কোথায় ছিল? ঢাকা, কুষ্টিয়া, মুজিবনগর, চট্টগ্রাম। সঠিক উত্তরটি হবে মুজিবনগর। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা ভালো হয়ে যায়? চা, দুধ, লেবু, পানি। সঠিক উত্তরটি হবে পানি। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম মানুষ আছে? Bharat, Saudi Arab, Pakistan, Indonesia. সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি দূর হয়? কমলা, তরমুজ, আপেল, খেজুর। সঠিক উত্তরটি হবে খেজুর। কোন প্রাণী ভয় পেলে লেজ ফেলে পালিয়ে যায়? কচ্ছপ, সাপ, ব্যাঙ, গিরগিটি। সঠিক উত্তরটি হবে গিরগিটি। কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো থাকে? আপেল, বেদানা, কলা, স্ট্রবেরি। সঠিক উত্তরটি হবে কলা।
জর্জ বাটলার কোন খেলার সঙ্গে যুক্ত? Cricket, football, volleyball, tennis. সঠিক উত্তরটি হবে ক্রিকেট। কোন ফল রাতে খাওয়া উচিত নয়? আম, পেয়ারা, আপেল, আনারস। সঠিক উত্তরটি হবে পেয়ারা। কোন দেশের টাকার মূল্য সবচেয়ে বেশি? America, Singapore, Kuwait, Nepal. সঠিক উত্তরটি হবে কুয়েত। প্রতিদিন ছোলার সাথে গুড় খেলে দ্রুত কি বাড়ে? বুদ্ধি, শক্তি, আয়রন, প্রোটিন। সঠিক উত্তরটি হবে শক্তি। ভারতের কোন রাজ্য কথককালী নাচের জন্য বিখ্যাত? কেরালা, মণিপুর, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ। সঠিক উত্তরটি হবে কেরালা। কোন সবজিতে সবচেয়ে বেশি আয়রন থাকে? বাঁধাকপি, পালং শাক, মটরশুঁটি, আলু। সঠিক উত্তরটি হবে পালং শাক। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশের নাম কি? Bhutan, England, Myanmar, Italy. উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভারতের জাতীয় সবজি কোনটি? আলু, কুমড়ো, টমেটো, পেঁয়াজ। সঠিক উত্তরটি হবে কুমড়ো।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।